নবীনগরে আসামি পক্ষের ভয়ে বাড়ি ছাড়া ধর্ষণ মামলার বাদীনি শিরিনা বেগম।
Voice of Nabinagar TV, বিশ্বজুড়ে নবীনগর।
চান বাছার পাঠানো ভিডিও তথ্যে বিস্তারিত।
আমার ডাইরেক্ট কইছে যে তুই যদি এই মামলাটা না উড়াস তাহলে তোর মা ফুতের মারি লাইব। আমার তো না, কিন্তু যারা যারা নামে মামলা করছে হ্যাঁ আমার মারি লাইব। অনেক জোর করে স্টেপ নিছে, স্টেমে সই নিছে আমার থেকে 10-12 জন মিললে।
আচ্ছা।
কইছে তুই যদি স্টেমে সই না দেস তাহলে তোরে 10, 20, 50 জন মানুষ তোরা মা ফুতের মারি লাইব।
ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরের জিনতপুর ইউনিয়নের বাঙ্গরা গ্রামে গত 4 এপ্রিল রাত আনুমানিক ৮টায় এক নারী তিনজন পুরুষ কর্তৃক ধর্ষণের শিকার হওয়ায় অভিযোগ উঠেছে। এ নিয়ে ব্রাহ্মণবাড়িয়ার বিজ্ঞ আদালতে নারী ও শিশু নির্যাতন ট্রাইব্যুনালে নিজে বাদী হয়ে একটি মামলা করেছেন ওই নারী, যার তদন্তে আছে নবীনগর থানা পুলিশ। উক্ত নির্যাতনের বিষয়টি নিয়ে গত কয়েকদিন যাবৎ দেশের প্রথম সারির প্রিন্ট ও ইলেকট্রিক মিডিয়ায় সংবাদ প্রচার হচ্ছে। এতে উঠে এসেছে স্থানীয় বিএনপি নেতা হাজী আবু কাউসার সহ মুসা মিয়া, কামাল ও হৃদয়ের নাম। এ সময় নির্যাতিত নারী গোপন স্থান থেকে অডিও বার্তায় জানান যে নিরাপত্তাহীনতায় ভুগছেন, যার কারণে এলাকা ছেড়ে পালিয়ে আছেন। এলাকায় আসলে বিবাদী পক্ষের লোকজন সহ স্থানীয় বিএনপি নেতার রোষানলে পড়ে জীবন হারাতে পারেন। 16ই এপ্রিল সরেজমিনে ঘটনাস্থলে গিয়ে দেখা যায়, বিবাদী মুসার বাড়ির সামনে নির্যাতিত নারীর বাদীর বিপক্ষে বিভিন্ন ধরনের উস্কানিমূলক স্লোগান দিচ্ছেন লোকজন। সাথে উপস্থিত থাকতে দেখা যায় মামলার ১ নং বিবাদী মুসা মিয়াকে। এ বিষয়ে জানতে এলাকার কয়েকজন পাড়া প্রতিবেশীকে জিজ্ঞেস করলে ওনারা নাম প্রকাশ না করার শর্তে জানান, মুসার সাথে ওই নারীর সম্পর্ক ছিল। মুসা আহমেদ ওই নারীকে নিয়ে প্রথমে স্ত্রী পরিচয় দিয়ে বসবাস করলেও পরে নিজের শালিকা পরিচয়ে বসবাস করতেন। তিনি ছিলেন একসময় তার গার্ডিয়ান। গেল কিছুদিন আগে ধর্ষণের অভিযোগ উঠেছে, তা কি সত্য? তার জবাবে ওনারা জানান, হ্যাঁ হয়েছে। এ নিয়ে স্থানীয় যুবদল নেতা হাজী কাউসারের নেতৃত্বে একটি সভা হয়েছে। তাতে বিবাদীদের কাছ থেকে টাকার লেনদেন হয়েছে এবং বাদী বিবাদীর কাছ থেকে স্ট্যাম্পে স্বাক্ষর নিয়েছেন বলেও জানান পাড়া প্রতিবেশীরা।
আসার পরে অনেক দিন যাবত তারা স্বামী স্ত্রী সম্পর্ক দিয়ে সংসার করছে। পরে আস্তে আস্তে বলছে যে না, তারা শালি দুলাভাই। পরে আবার মুসাও বউ নিয়ে এখানে আইছে। ধর্ষণ এটা হয়েছে সত্যি ওই হ্যাঁ, এটুকুই জানি ধর্ষণ হয়েছে। এখন মুসার সাথে হয়েছে, কিন্তু আমি নিশ্চয় দেখি নাই। ইয়া বলছে, শিরিনে বলছে যে মুসা ছিল, কারণ অন্ধকার ছিল তো মানুষটা আমি আপনার সরাসরি দেখছি না, মানে ছিল দুইজন লোক, ধর্ষণটা হয়েছে ও সত্যি।
এ বিষয়ে জানতে নির্যাতিত নারীর বাড়িতে গিয়ে না পেয়ে পরে তার বাবার বাড়ি পীর কাশিমপুরে গিয়েও কোনো সন্ধান পাওয়া যায়নি। এরপর অজ্ঞাত স্থান থেকে মোবাইলের মাধ্যমে তিনি জানান, মূলত তার জায়গা জমি ও তাকে এলাকা ছাড়া করতে মুসা ও কয়েকজন প্রভাবশালী মহল তার পিছু লেগেছে। আমি আমার নির্যাতনের বিচার পাইনি, উল্টো আমাকে বিএনপি নেতা কাউসার হুমকি ধমকি দিচ্ছেন। তিনি আমাকে দিয়ে মামলা করিয়েছেন, এখন মুসার সাথে হাত মিলিয়ে আমাকে এলাকা ছাড়া করার চেষ্টা করছেন, মামলা তুলে ফেলতে হুমকি ধমকি দিচ্ছেন। আমার জীবনের নিরাপত্তার জন্য আমি পালিয়ে বেড়াচ্ছি, এরা আমাকে পেলে যে কোনো সময় মেরে ফেলবে।
4 তারিখে রাত্রে, 4 তারিখে রাত্রে আমার ছেলে আসছিল ইয়ার মধ্যে বিয়া হইতে গেছিল গা। এরা কইছে তিনজন মানুষ আমার ঘরের ভিতরে ঢুকছে। আমি বাথরুমে গেছিলাম, বাথরুমটা আওয়াকালীন তিনজন আমার ঘরের ভিতরে ঢুকছে, মুসা, হৃদয় আর ইয়া, হৃদয় আর এর নাম জানি কি, কামাল, তিনজন ঢুকে সাইরা ভাই আমার হাত পাড়ি বেঁধে লাইছে। হাত পাড়ি বান্ধার পরে এরা হাত পাড়ি বান্ধার পরে এরা যখন গেছে গা, তখন এরা গেছে গা পরে আমি চিল্লাচিল্লি করছি, চিল্লাচিল্লি করছি পরে গ্রামের সব মানুষ আইছে। আইয়া সেরা মুসারে ডাহাইছে পরের দিন একদিন পরে মুসার বউ মুসারে মুসার বোনের ডাহাইছে, রসান মিয়া ডাহাইছে। পরে মুসা ডাইরেক্ট অর্ডার দিছে, বলে একটা নারী যদি ধর্ষণ করে তাহলে তার অবস্থান কি হয় জানো, সমাজ বিয়া পড়াই দেয়। মুসা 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 কয় না আমি বিয়া করতাম না। তাইলে কাউসার মিয়া আমার অর্ডার দিছে তুই আয় না যা। এখন গেছি নবীনগর, নবীনগর গেছি পরে নবীনগরে হেরা আমার পাঠাইছে ব্রাহ্মণবাড়িয়া। ব্রাহ্মণবাড়িয়াতে তিন হাসপাতালে থাকে সব টেস্ট মেস্ট রিপোর্ট সহকার লইয়া সেটা আমি মামলা করছি। মামলা করে কোর্টের থেকে ডাইরেক্ট অর্ডার দিয়ে দিছে ইয়া ছাড়া কি জানি ইয়া ছাড়া ওই আসামি ধরতো, ওয়ারেন্ট ছাড়া আসামি ধরতো, কোর্টের থেকে যাবি ইয়া দিয়ে দিছে, কাগজপত্র দিয়ে দিছে, কেস হয়ে গেছে গা। কেস হয়ে গেছে গা। পরে এটা একটা থানার জমা দিছি, জমা দিছি পরে হেরা মানে একদিন প্রথম দিন আমার সিগনেচার মিগনেচার নিছে না, দ্বিতীয় দিন আমার সিগনেচার মিগনেচার নিছে, সিগনেচার চায়া সিগনেচার করছি না। আমি কাশিমপুর গেছি গা, কাশিমপুর গেছি গা পরে কাসার আমার ফোন দিছে, এতে কই আছো? আমি কাশিমপুর আছি, আমরা কাছে আয়। তারপরে গেছি, গিয়া সাইরা কবলে তুই জানা হেরার নামে মামলা দিছ, হেরা যদি জানতে পারে তাহলে তো তোর এই মুহূর্তে 20-50 হাজার মানুষের তোর মাফুতে মারি লাইব। আমি কি মাইরে লাইলে, মাইরে লাইলে কি করার আছে? আমি যদি ন্যায্য বিচার পাওয়ার লাগিয়া জীবন দেওয়ার লাগে তাহলে মরলে মরাম। এরপর তার অনেক কিছু আর কইছে, কইয়া কইছে আমি বিচার মানাই দিয়াম, তুই ইস্তেমা সই দে। আমি কই না, আপনারা কি বিচার মানাই দিবেন? আগে তো বিচার মানাই পারছেন না, আবার পরে বিচার মানাই পারবেন, বিচার মানাই পারতেন না। এবারে এও সামনে আসছিল, এও এমনি মুসাও দর্শনে মুসাও ইস্তেমা সই দিছে। এরপরে আরো 2-4 5 জন আমার জোর করে সই নিছে, নিয়ে সেটা কইছে কজা কালকা তোর বিচার যেনাকে তোর বিচার উদ্দুর শেষ, কোনো বিচার টিচার নাই। মুসা মাফ চাইছে না, মুসা মাছ দাও দিয়ে দিতে, আর কোনো মুসার বিচারও নাই, কোনো নাই।
এ বিষয়ে নবীনগর থানার অফিসার ইনচার্জ জানান, আমরা বিষয়টি খতিয়ে দেখছি, তদন্ত চলমান। যুবদলের সদস্য সচিব হাজী কাউসার জানান, আমার নামে আনীত অভিযোগ সঠিক নয়। এ বিষয়ে অভিযুক্ত মুসা মিয়া জানান, আমাকে মিথ্যা মামলা দিয়ে ফাঁসানো হয়েছে। Adib Ulfa Talukdar, voice of Nabinagar TV.